আজ আমি আপনাদের যে কবিতাটি পাঠ করে শোনাব সেটি আমাকে দিয়েছে আমাদের সকলের প্রিয় জয়শ্রী চৌধুরী, আমার ছোট্ট জয়বনু। কবিতাটিও ফেসবুক থেকে সংগ্রহ করেছে। খুব সুন্দর ছোট্ট একটি কবিতা, মাকে নিয়ে লেখা। কবি হচ্ছেন সুদীপ তন্তুবায় নীল। আঁচলখানি দাও পেতে মা, ঘুম নেমেছে চোখে, স্নেহের ছায়া দিয়ে আমায় জড়িয়ে রাখো বুকে। জন্ম থেকেই তোমার পাশে একসাথে পথ চলা, তবু ভালোবাসি তোমায় কভু হয়নি মাগো বলা। ভীষণ ভালো আছি মাগো, কারণ শুধু তুমি, তোমায় ছাড়া জীবন আমার অথৈ মরুভূমি। অসংখ্য ধন্যবাদ জানাই সুদীপ তন্তুবায় নীলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের প্রত্যেক সদস্য এবং সদস্যার তরফ থেকে। ভালো থাকুন। আমার জৈবনুকে অনেক অনেক ভালোবাসা।